অবশেষে আসন্ন এশিয়া কাপে ভারত এবং পাকিস্তানের যেই হাই ভোল্টেজ ম্যাচটি হওয়ার কথা ছিল, সেই ম্যাচটাও বয়কট করতে চলেছে ভারতীয় ক্রিকেট টিম। ভারত এবং পাকিস্তানের রাজনৈতিক দ্বন্দ্বের কারণে একের পর এক ম্যাচ বয়কট করে চলেছে ভারতীয় ক্রিকেট টিম। উল্লেখযোগ্য, কিছুদিন আগেও শেষ হওয়া WCL বা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন্স অফ লিজেন্ডস লিগে টানা দুই দুইটা ম্যাচ বয়কট করেছিল ভারতীয় ক্রিকেট টিম পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে। সেমিফাইনালের মতন গুরুত্বপূর্ণ ম্যাচও বয়কট করেছিল ভারত। তবে এবার এশিয়া কাপেও ঠিক এমনটাই করতে যাচ্ছে ভারত এবং পাকিস্তান। এশিয়া কাপের হতে পারত সব থেকে হাই ভোল্টেজ এবং সব থেকে উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ, যে ম্যাচটা ঘিরে অবশ্য দর্শকদের উত্তেজনার কোনো কমতি থাকে না, কানায় কানায় পরিপূর্ণ থাকে দর্শক। সেই ম্যাচটাই এখন বয়কট করতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট টিম। যদি এমনটাই হয় তাহলে ক্রিকেট থেকে হারিয়ে যাবে ক্রিকেটের সৌন্দর্য। ভারত এবং পাকিস্তানের ক্রিকেট মানে যেন আলাদা একটা উন্মাদনা থাকে দর্শকদের ভেতরে। দর্শকদের ভেতরে যদি এমন উন্মাদনা এবং দর্শকদের ভালোবাসার জায়গাটা যদি নষ্ট করে দেয় ভারত এবং পাকিস্তান, তাহলে আস্তে আস্তে ক্রিকেটকে সাপোর্ট করাই বন্ধ করে দেবে ভারত এবং পাকিস্তানের ভক্ত সমর্থকরা। আগামী 14ই সেপ্টেম্বর গ্রুপ পর্বের প্রথম ম্যাচে অবশ্য মুখোমুখি হওয়ার কথা ছিল ভারত এবং পাকিস্তানের, কিন্তু সেই ম্যাচটাই বয়কট করতে যাচ্ছে ভারতীয় ক্রিকেট টিম। তো বন্ধুরা, আপনাদের মতামত অবশ্যই ব্যক্ত করবেন, ভারত এবং পাকিস্তানের এই ম্যাচটি বয়কট করলে কেমন দেখাবে ক্রিকেটে? ক্রিকেটের সৌন্দর্য কি আসলেই নষ্ট করছে ভারত?